আমরা দেখতে দেখতে জিলকদ মাসের একেবারে শেষ তারিখে পদার্পণ করেছি। মাগরিবের পর পরেই জিলহাজ্জের চাঁদ উদয় হবে ইনশাআল্লাহ। যেহেতু আরবি তারিখ গণনা শুরু হয় মাগরিবের পর থেকে, গতকাল সৌদি আরবে জিলহাজের চাঁদ দেখা গিয়েছে, আজ বাংলাদেশে আমরা দেখব ইনশাআল্লাহ। তো পবিত্র জিলকদ মাস পেরিয়ে যেহেতু আমরা জিলহাজ্জে তথা কোরবানির চাঁদে পদার্পণ করতে যাচ্ছি, তো আমরা প্রত্যেকেই এই এই সেই জিলহাজ মাসে আমরা বেশি বেশি করে ইবাদত বান্দেগীর সংখ্যা বাড়িয়ে দিই। যত বেশি পারি আমরা বেশি বেশি করে নফল নামাজ আদায় করব। যারা কোরআন কারিম পড়তে পারি আমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করব, বেশি বেশি করে জিকির আজকার করব, দরুদ ইব্রাহিম পড়ব। এবং সেই সাথে জিলহাজ্জের দশ দিনের গুরুত্বপূর্ণ আমল সমূহের ভিতরে বিশেষ করে যারা কোরবানি আমরা দিতে ইচ্ছুক, আমরা যারা কোরবানি দিতে যাচ্ছি, আজকে জিলহাজ্জের চাঁদ উদয় হওয়ার পর থেকে কোরবানি হওয়া পর্যন্ত হাতের নখ, গোঁফ, মাথার চুল আমরা কোনোটাই কাটব না। আমি আবারও বলছি, আমরা যারা কোরবানি দিতে সক্ষম, যারা কোরবানি দেওয়ার প্রস্তুতি নিয়েছি, আজকে জিলহাজ্জের চাঁদ উদয় হওয়ার পর থেকে মাথার চুল, গোঁফ, হাতের নখ, এক কথায় শরীরের কোনো লোম আমরা কাটবো না। এই আমলটুকু করা যায় না। যারা কোরবানি দিতে সক্ষম নন, যাদের অ্যাবিলিটি নেই, তারাও আমলটি করতে পারেন। এবং সেই সাথে বেশি বেশি করে আমরা তাকবীর পড়ব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, যেটাকে বলা হয় তাকবীরে তাশরিক। এটা যদিও নয় জিলহাজ ফজর থেকে তেরোই জিলহাজ আসর পর্যন্ত কার্যকর হবে। তো আমরা জিলহাজের যেহেতু চাঁদ আজকে উদয় হবে, আমরা আজকে থেকেই আমলটি শুরু করব। মনে মনে আমরা বেশি বেশি করে তাকবীরে তাশরিক পাঠ করব, পারবেন না ইনশাআল্লাহ? এবং জিলহাজ মাসের দশ দিনের গুরুত্বপূর্ণ আমল সমূহের ভিতরে পারলে দশ দিনে যদি পারেন রোজা রাখবেন, না হলে আরাফাতের দিনে রোজা রাখবেন।
পারবেন না? এরপরে আরেকটি আমল হচ্ছে কোরবানির সার্বিক প্রস্তুতি গ্রহণ করা। আমরা যারা কোরবানি করতে যাচ্ছি, যারা কোরবানি দেওয়ার নিয়ত করেছি, আমাদের কোরবানির বিধান যাদের উপর কার্যকর হয়েছে, আমরা প্রত্যেকেই নিয়ত করি আমরা যেন সার্বিকভাবে মানসিকভাবে কোরবানির জন্য প্রস্তুত হতে পারি। আল্লাহ তাআলা জিলহজ মাসের প্রথম দশ দিনের যে আমল আমাকে সহ সকলকে করবার তিনি যেন তৌফিক দান করেন, বলেন আমিন।